কেমন আছো তোমরা সবাই? আমি খুব ভালো আছি, আর তোমরা কেমন আছো সেটা অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে। তো আজ থেকে তোমরা Trisha and Trina vlog video দেখতে পারবে। হ্যাঁ, Trina তো ভিডিও করে, আর সেটাকে তোমরা প্রচুর প্রচুর ভালোবাসা দাও। এবার দিয়ে আমিও ভিডিও বানাবো, তো তোমরা আমার ভিডিওটাকেও একটু ভালোবাসা দিও। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো আজকে বেশি বকবক না করে ভিডিওটা স্টার্ট করব। তো ভিডিও যেটা করব সেটা হচ্ছে ক থেকে চন্দ্রবিন্দু অবধি যে যে লেটারগুলো দিয়ে খাবার হয় আর কি, তো সেইগুলো দিয়েই আমি আজকে সারাটা দিন খাবো। তো কি কি খাচ্ছি, কি কি করছি সবই তোমাদের সাথে শেয়ার করব। অবশ্যই ভিডিওটা শেষ অবধি দেখবে গাইস। তো সবার ফার্স্টে যে অক্ষরটা আসে সেটা হচ্ছে ক। তো ক দিয়ে আমি এখানে খাচ্ছি কাজু, যেটা আমি একদমই খাই না, কিন্তু আমাকে খেতে হবে। তো একটাই খাবো, কারণ একটু পরে থেকে আমাকে গরু ছাগলের মতো খেতে হবে, তো তার জন্যই একটা। তো একটাই খেলাম, এবার রেখে দেবো। তো খেয়ে নিয়ে আসছি। তো খ ক দিয়ে তো খাওয়া হয়ে গেছে, এবার আমরা খাচ্ছি খ দিয়ে। তো খ দিয়ে এখানে আছে খই, মানে ভুট্টার খই। এই দেখো, দেখতে পাচ্ছ তোমরা? তো এটাই খাবো আমি। হয়ে গেছে আমার খাওয়া, এটা দেখা যাবে। এটা খেয়ে নিই পুরোটা, তারপর আসছি। তো খাচ্ছি, তো খেয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ, পাটি শেষ। এবার আমি যেটা খাবো সেটা হচ্ছে গ। গ দিয়ে আমি খাচ্ছি এখানে গজা। তো খেয়ে নিই। কি লেভেলের ভিডিওটা হচ্ছে আজকে। অবশ্যই লাইক কমেন্ট শেয়ার কিন্তু করে দেবে, তোমাদের জন্য এত খেটে এত খাওয়া। আজকে কিন্তু প্রচণ্ড গরম গাইস। কথা ছিল খাবার, তো আমি খেয়ে নিয়েছি এতটা, আর খেতে পাচ্ছি না। তো নেক্সট লেটার দিয়ে খাবো, তার আগে এটাকে রেখে দিই, আর এটাকে আগে খেয়ে নিই, তারপর ঘ দিয়ে আসছি। তো তারপর আসছে ঘ। ঘ দিয়ে আজকে আমি খাবো হচ্ছে ঘোল। মানে এত গরম তো আমি আর কিছু পেলাম না ঘ দিয়ে, তাই ঘোলই খেয়ে নেবো।
খাচ্ছি আর কি, আমি খেয়ে নিই। এটা আর শেষ অবধি খাওয়া দেখাবো না, এটা খেয়ে নিয়ে আসছি আমি চ দিয়ে, মানে চ দিয়ে খাবো। তো এটা খেয়ে নিয়ে আসছি। তো তারপর আছে চ। চ দিয়ে আমি খাচ্ছি এখানে, দেখেছো গাইস, চানাচুর। এই দেখো চানাচুর খাচ্ছি আজকে। তো চ দিয়ে চানাচুর খেয়ে নিই। আমি এক চামচই খাবো, তার বেশি খাবো না, কারণ এখনো অনেক খাবার রয়েছে আমার জন্য অপেক্ষা করে, যে আমি কখন যাবো আর তাকে খাবো। তো এক চামচই খেলাম, এটা খেয়ে নিয়ে আসছি। তো চয়ের পর আসে ছ। তো ছ দিয়ে আমি দোকানে গিয়ে এই ছাতাটা পেলাম, তো ভাবলাম এটাই নিয়ে নিই, তো এইটাই খাবো এখন। ছাতাটাই নিচ্ছি। এই যে আমাদের ছোট্ট স্মল মিনি আমব্রেলা, এটা এখানে মুখের মধ্যে নিয়ে নিয়েছে। তো ছয় আমার ছাতা খাওয়া হয়ে গেছে। তারপর আসছি জ। তো জ দিয়ে আমি এখানে খাবো হচ্ছে জলজিরা। আর কিছু আমার মাথায় জ দিয়ে আসেনি, তো তোমরা থাকলে তোমাদের মাথায় কিছু এলে আমাকে কমেন্ট করে দিও। হাতে নিয়ে নিয়েছি, আর আমার পক্ষে খাওয়া সম্ভব না। হয়ে গেছে ছ দিয়ে। আবার যখন খিদে পাবে আসছি। তো তারপর আসছে ঝ। তো ঝ দিয়ে আমি খাচ্ছি এখানে ঝুড়ি ভাজা। তো ঝুড়ি ভাজাটা খেয়ে নিই, এক চামচই খাবো।
এটা খেয়ে নিয়ে আসছি। সেটার পর আসছে ড। তো ডয়ে আমি এখানে খাবো ডিম। তো এই যে ডিম, তো ডিমটা খাবো। জানি না আজকে আরও কত কিছু যাবে আমার এই পেটটা। একটু জল খাচ্ছি আমি, এত কিছু খেয়ে নিলাম একবারও জল খাইনি, এই ফার্স্ট বার জল খাচ্ছি। কিন্তু জল খেয়ে নিয়েছি, ডিমটা ফিনিশ করে নিই। ডিম আমার ডান, এটা খেয়ে নিয়ে আসছি। তারপর আসছে ত। তো তয়ে আমি নিয়েছি এখানে তেঁতুল। তো তেঁতুলের আচারটা আমার খেতে ভীষণ ভালো লাগে, আর সবারই তেঁতুল জিনিসটা তো ভীষণই প্রিয়। তো এটা আমি পুরোটাই ভাবছি খাবো, কিন্তু পুরোটা খাওয়া যাবে না, এটুকুনি খেলাম, আর বেশি খাওয়া যাবে না। এটা খেয়ে নিয়ে নেক্সট লেটার নিয়ে আসছি। আসছে দ। তো দ দিয়ে এখানে আমি নিয়েছি রেড কাউয়ের দই, মিষ্টি দই। তো এটাকে খুলি, এটা ভীষণ টাইট থাকে, এটা খুলতে পারছি না, আমি খুলে নিয়ে আসছি। তো খুলেছি অনেক কষ্টে। তো এই যে দই। গরমকাল যেহেতু সব ঠান্ডাগুলোই বেছে নিয়েছি, আর খাবো না। তো নেক্সট লেটার দিয়ে আসছি ধ। তো ধয়ে আমি এখানে খাচ্ছি ধনে পাতা, আর এটা আমার কাঁচা কাঁচা খেতে খুব ভালো লাগে। ধ দিয়ে ডান। তো এবার তার ভ দিয়ে আসছি। তারপরে আসছে ধ। তো ধ দিয়ে আমি এখানে খাচ্ছি ধনে পাতা। তো ধনে পাতা নিয়েছি, একটা পাতাই খাবো, ভালোই লাগে।
তো তারপর খাবো ন দিয়ে। তো ন দিয়ে খাবার নিয়ে আসছি। দন্তের ন দিয়ে আমি খাচ্ছি এখানে নিমকি। তো নিমকি খাবো আজকে, ভীষণ আমার পেটটা একদম নিমকি খাবো, এটা খেয়ে নিয়ে আসছি। তো নিমকি এখানে আমি পুরো শেষ করে দিয়েছি। আর এই ফার্স্ট জিনিস আমি পুরোটা খেয়েছি, এটা আর গজাটা খেলাম, আর তার বেশি আর কিছু খাইনি, কারণ এখন আমার এই পেটটাতে অনেক কিছু যাবে। এখনও তোমাদের বলছি গাইস, প্লিজ একটা লাইক করে দেবে, ভালো লাগলে অবশ্যই একটা কিন্তু লাইক চাই। তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, তুমি শুধু একটা লাইক করে দিও আর একটা সাবস্ক্রাইব করে দিও। তো এটা খেয়ে নিয়েছি। তো নেক্সট লেটার নিয়ে আমি আসছি। ট, তো টয় আমি এখানে খাচ্ছি টমেটো। তো টমেটোই খাচ্ছি, এই যে। তো টমেটো আমি খেয়ে নিয়েছি। তো তারপর ট দিয়ে আমি খেয়ে নিয়েছি। আর গাইস আমি কিন্তু তোমাদের বারবার বলছি, তোমাদের সাপোর্ট ছাড়া কিন্তু আমরা ইউটিউবাররা কোনো দিনই এগোতে পারবো না। আর এটা যেহেতু আমার ফার্স্ট video, তোমরা প্লিজ অনেক অনেক ভালোবাসা দিও, ভিডিওটাকে অনেক পপুলার করে দিও। শুধু একটা সাবস্ক্রাইবার একটা লাইকে কি কোনো কিছু যায় আসে? সেটা যদি তোমরা করে দাও খুবই খুবই ভালো হয়। তো নেক্সট লেটার নিয়ে আমি আসছি, আছে প। তো প দিয়ে আমি কোনো খাবারের নাম পাইনি গাইস। তো তোমাদের কাছে যদি প দিয়ে নাম থাকে অবশ্যই আমাকে কমেন্ট কিন্তু করবে। আমি যে খাবারটা পেয়েছি সেটা হচ্ছে এইটা, মানে পেঁয়াজ। কাঁচা কাঁচা পেঁয়াজ খেতে কার ভালো লাগে? আমার তো ভালো লাগে না, তাও খেতে হবে, কি করব। আর খেতে পারবো না একবার। তো নেক্সট লেটার নিয়ে আমার আবার যখন খেতে পাবে আমি আবার আসবো। ভিডিওটা শেষ অবধি দেখতে থাকবে। নেক্সট লেটার হচ্ছে ম। তো ম দিয়ে এখানে আমি খাচ্ছি মুড়ি। তো মুড়ি খাবো, সেইটা আমার ফেভারিট মুড়ি।
মুড়ি খাচ্ছি, এখনো অনেক বাকি আছে, তো আর বেশি খেলাম না। তো নেক্সট লেটার নিয়ে আসছি। লেটার হচ্ছে ভ। তো ভ এখন মানে আগের খাবারগুলো খেতে খেতেই পুরো 1:30 বেজে গেছে এখন। তো 1:30টায় ভ দিয়ে আমি ভাবলাম হয়তো এই যে ভাতই খেয়ে নিই, দুপুরের লাঞ্চ হয়ে যাবে। এই যে ভাত আর এই মাছের ঝোল, তো ভাতটা মাখিয়ে নিয়ে আসছি। তো এই যে আমি ভাত মাখাচ্ছি। তো এখন বেশি ভাত খাবো না, একদমই অল্প সামান্য খাবো, জাস্ট মাছটা খাবো আর এই ভাতের এই কটা জাস্ট আমি ভাত খাবো এখন। এই যে মাছ, এই ভাত কটা খেতে অনেক টাইম লাগবে গাইস। তোমাদের শুধু আমি দুগাল খেয়ে দেখালাম। ভাত কটা খেয়ে অন্য একটা লেটার নিয়ে আমি আসছি। এটা এখন ক্রস করছি, নেক্সট লেটার নিয়ে আমি আবার আসছি। তো গাইস ভ দিয়ে ভাত খাওয়ার পর মানে সারা মায়ের মাছের ঝোলটা এত সুন্দর হয়েছিল যে ভাত কটা খেলাম। তো তারপর ভয়ের পরে আসে ম। এই যে ময়ে মামা ভুজিয়া, ছোটবেলায় খেতাম না আমরা, এখন আমি খাই। ময়ে মামা ভুজিয়া খাওয়া হয়ে গেছে আমার। এই যে খাওয়া হয়ে গেছে, আর খাবো না। নেক্সট লেটার নিয়ে আসছি। আসছে দন্তের স। তো দন্তের স দিয়ে আমি এই খাবারটা বেছে নিয়েছি। শনপাপড়ি খেতে আমি খুব ভালোবাসি ছোট থেকে, তো এইটা খাবো এখন। তোমাদের মধ্যে যদি কেউ শনপাপড়ি খেতে ভালোবাসে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে।
আমি শনপাপড়ি খেয়ে নিয়েছি। তো নেক্সট লেটার নিয়ে আসছি গাইস। তারপর আসছে ব। তো ব দিয়ে আমি এখানে খাচ্ছি হচ্ছে বিস্কুট। তো বিস্কুট আমি এখানে চুজ করেছি হ্যাপি হ্যাপি বিস্কুট। এই দেখো, তোমরাও বিস্কুট খাবে আর তোমাদের মনও হ্যাপি হয়ে যাবে। তো খেয়ে নিই। আসলে গাইস কি হচ্ছে, সারাদিন ধরে এত খাচ্ছি এত খাচ্ছি, তাই আমি পুরো মেকআপ টেকআপ রিমুভ করে দিয়ে এসেছি, কারণ আর ভালো লাগছে না মুখে মেকআপ রেখে এত গান্ডে পিণ্ডে খাওয়া আর ভালো লাগছে না আমার। তো বয় বিস্কুট হয়ে গেছে, তো একটু জল খেয়ে আসি আমি। তো নেক্সট লেটার নিয়ে আসছি। তো গাইস তারপর আসছে র। তো র দিয়ে আমি এখানে রসগোল্লা নিয়েছি। এই দেখো, এক্ষুনি উল্টে যাচ্ছিল গাইস। এই যে রসগোল্লা নিয়ে নিয়েছি। রসগোল্লাটা আমি পুরোটাই খাবো। আর রসগোল্লা আমার খুবই ফেভারিট। খেয়ে নি। আমার রসগোল্লা খাওয়া ডান। একটু জল খাবো, খেয়ে নেক্সট লেটার নিয়ে আসছি গাইস। তারপর আসছে ফ। তো ফ দিয়ে আমি এখানে নিয়ে নিয়েছি আমার সব থেকে ফেভারিট ফুচকা, টক জল। উফ, এইটা মানে বাঙালিদের সবার প্রিয় খাবার একটা। তো এরপরে যেগুলো দেখতে পাবে, মাঝে মাঝে তোমরা দেখতে পাবে আমার মেকআপ আছে, কারণ ওইগুলো তো আমি মাঝে মাঝে মেকআপ করেছি, আবার মাঝে মাঝে রিমুভও করে দিয়েছি, কারণ আমার অতটা ভালো লাগছিল না আর। তো চলো এটা খেয়ে নিই, এটা তো আমি চারটেই খাবো। তো ফার্স্ট আলু ভরবো। আমাদের বাড়ির পাশে দিয়ে এত গাড়ির আওয়াজ হয়, কিছু মনে করো না। তো এই যে জল আর ফুচকা, এই না হলো খাওয়া। সব থেকে ভালো খাবারটা খেলাম গাইস আমি এইটা। তো আমি চারটে খেয়ে নিয়ে আসছি গাইস। তারপর আসছে তালগোস্ত। তো তালগোস্ত দিয়ে আমি এখানে নিয়েছি সিঙ্গারা। তো সিঙ্গারা খাবো এখন।
একটু ভেঙে নেব সিঙ্গারাটা, কারণ আমি আলুর দিকটা বেশি পছন্দ করি। তো এই যে, সরি গাইস, সিঙ্গারাটা পুরোটা আমি খাবো না, এটা আমার বোনের, আমি নিয়ে এসেছি, একবার খেয়ে ওকে আবার দিয়ে আসবো। তো নেক্সট লেটার নিয়ে আসছি, এরপর হচ্ছে থ। তো থ দিয়ে আমি এখানে নিয়ে নিয়েছি থামস আপ। গাইস ফাইনালি একটু ঠান্ডা ঠান্ডা আবার কিছু একটা এলো, তো খেয়ে নিই। এটা আমি পুরোটাই খাবো, খেয়ে নিই। তো গাইস তারপর আসছে হ। তো লাস্ট লেটার এটা হ। তো হ দিয়ে আমি খাচ্ছি এখানে হজমোল্লা। তো সবার শেষে হজমোল্লা দিয়ে পেটটাকে ঠান্ডা করে নাও, সব যা খেয়েছে হজম হয়ে যাবে। তবে আমি যে এত কিছু খেলাম, আমার আর 4-5 দিন কিছু খেতে লাগবে না। তো একটাই খাবো, এটা খেয়ে নিলাম। আমার আজকের ডেয়ার কমপ্লিট হয়ে গেল। তোমাদের সবাইকে বলছি গাইস, তোমাদের সাপোর্ট ছাড়া আমরা কিন্তু এগাতে পারবো না। অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও, অবশ্যই লাইক করে দিও, আর পাশে বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দেবে, যাতে আমি কোনো ভিডিও ছাড়লে তোমাদের কাছে সবার আগে নোটিফিকেশান যায়। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। নেক্সট ভিডিও আমি কিন্তু রেগুলারই ভিডিও দেব, তো অবশ্যই আমার প্রোফাইলটাকে দেখবে যে আমি কখন ভিডিও দিচ্ছি না দিচ্ছি। একই টাইমে দেবো কিংবা টাইমিং চেঞ্জও হতে পারে, কারণ নেটওয়ার্কের প্রবলেম খুবই হয় কলকাতাতে। তো তাই জন্য ভিডিওটা আজকে শেষ করলাম এখানে। আর অবশ্যই ভালো লাগলে কমেন্ট কিন্তু করবে, লাইক সাবস্ক্রাইব অবশ্যই করবে। তো আজকের জন্য টাটা।